আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একজন ভাই বলেন যে সিঙ্গাপুরে আমি আসছি মাত্র এক বছর হলো, একটা পারমিট হয়েছে, এখন আমার কোম্পানি আবারও পারমিট রিনিউ করতে যাবে, এখন পারমিট রিনিউ হচ্ছে না, কোম্পানি আমার পারমিট রিনিউ করতে দিচ্ছে না। আমি সিঙ্গাপুরে কোনো অপরাধ করি নাই, কিছু করি নাই, কিন্তু পারমিট রিনিউ হচ্ছে না, এটা কেন ভাই? আমি বললাম এমন থেকে কি বলেছে আপনি জানেন? সে সে বললো ভাই আমি জানি না। আমি বললাম তাহলে আপনার বসের কাছ থেকে পেপারটা নিয়ে আমাকে দিয়ে দিন। তিনি একদিন পরে বসের কাছ থেকে একটা পেপার নিয়ে আমাকে দিয়েছে, সেখানে লেখা আছে যে তার বেসিক স্কিল হিসাবে যে সিঙ্গাপুরে ম্যাক্সিমাম পিরিয়ডের কাজ করার সময়সীমা শেষ, অর্থাৎ তার বেসিক স্কিল আছে সেই হিসাব অনুসারে সে সিঙ্গাপুরে কাজ করতে পারবো চোদ্দ বছর, এর বেশি কাজ করতে পারবে না। তাহলে সে বলো যে সে তো গেছে সিঙ্গাপুরে মাত্র এক বছর, তাহলে কেমন কি? আমি বললাম যে ভাই আপনি সিঙ্গাপুরে মোট কত বছর সব মিলিয়ে, সব সেক্টর মিলিয়ে? সে বলে যে আগে শিপইয়ার্ড সেক্টরে ছিলাম সাড়ে বারো বছর, আর এখানে আসছি এক বছর। আমি তাকে বললাম কিভাবে আপনি সম্ভব এখন রিনিউ হওয়া বলেন, আপনি তো ম্যাক্সিমাম পিরিয়ড কাটায় ফেলছেন, শিপইয়ার্ডে সাড়ে বারো বছর আর কনস্ট্রাকশন আসার পরে এক বছর, তো সাড়ে তেরো বছর, আর পারমিট কি রিনিউ হবে? আপনার বেসিক স্কিল থাকলে সিঙ্গাপুরে চোদ্দ বছর কাজ বেশি কাজ করা যায় না। এখন আপনি সিঙ্গাপুরে কাজ করতে হলে, কন্টিনিউ কাজ করতে হলে দুইটা জিনিস করতে হবে, হয় হায়ার স্কিল করতে হবে অথবা এস পাস করতে হবে আপনার বসের। তখন সে আমাকে বলবে হায়ার স্কিল কি? আমি বললাম যে হায়ার স্কিল হলো যে আপনার বেসিক স্যালারি মিনিমাম ষোলোশো পঞ্চাশ ডলারের উপরে। সে বললো ওই বস্তা দিবে না, অন্য কোনো উপায় আছে কিনা? অন্য উপায় আছে, আর ওয়ান মাল্টি স্কিল বা কোর্টেড যে কোনো একটা করা, কিন্তু এইগুলো করার একটাও, এইগুলো করার মতো যোগ্যতা তার একটাও নাই, একটা করার যোগ্যতা তার নাই। এগুলো কেন যোগ্যতা নাই এই নিয়ে পরবর্তীতে ভিডিও আলোচনা করব। তার সামনে এখন শুধুমাত্র একটা পথে খোলা আছে, হয় হাই স্যালারিতে কোম্পানিতে থাকা অথবা এস পাশে কোম্পানিতে এস পাশে অথবা হাই স্যালারিতে অ্যাপ্লাই করে, তাহলে সে কন্টিনিউ কোম্পানি থাকতে পারবে। তো ভাইদেরকে আমি বলবো যারা অন্য কনস্ট্রাকশন সেক্টর ছাড়া অন্যান্য সেক্টরগুলোতে দশ বছর উপরে পার করে ফেলেছেন বা দশ বছর বা দশ বছর উপরে কাজ করেছেন, তারা কনস্ট্রাকশন স্কিল করে কনস্ট্রাকশন সেক্টরে মুভ না করলেই ভালো হয়। দশ বছর কাটাচ্ছেন না, কত বছর এখানে কন্টিনিউ করে যান না, স্কিল করে কনস্ট্রাকশন যাবেন, আবার এক বছর পর কোম্পানি পাঠা দিবে, তিন বছর পরে পাঠায় দিবে, কাজ করতে পারবেন না, দরকার নাই ঝামেলা করার, যেখানে আছেন সেখানে কন্টিনিউ কাজ করেন। তাহলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।